আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আজকে একটা শুভ কাজে বের হব, এজন্য ঝটপট একটু রুটি বানিয়ে নিচ্ছি। আর রুটিটা বানিয়ে নিচ্ছি চাপটি পিঠার মতো, তো যাতে একটু তাড়াতাড়ি হয় সেজন্য। তো সকালবেলা রুটি খেয়ে বের হয়ে গেছিলাম। তো কিসের জন্য বের হয়ে গেছিলাম অবশ্যই তোমাদেরকে বলছি। আমার যারা ভালোবাসার মানুষ আছে অবশ্যই তোমরা কিন্তু সবসময় আমার সাথে থেকে আমাকে সাপোর্ট করো, আমিও সবসময় তোমাদের ভালোবাসা দিয়ে সাথে আছি। প্রথমেই আমি গুড় নিয়ে নিলাম। আসলে চিনির চাইতে গুড়টা একটু মোটামুটি ভালো, আসলে চিনির তুলনায় গুড়টা অনেক ভালো, একটু ভালো যে তা না। তো আমি যেহেতু 3 কেজি মানে 2 কেজির মতো গুড় আনছি, গুড়টা অনেক ভালো। তো ওই গুড় দিয়ে আমি কিন্তু আটা বা চাউলের গুঁড়ো যেটাই হোক মাঝে মাঝে এরকম আমি রুটি বানাই। তো এগুলোকে গুলিয়ে নিলাম, নিয়ে এখন আমি দুইটা কড়াইতে একসাথে দিয়ে রুটিটা বানিয়ে নিচ্ছি। বানিয়ে নিয়ে তারপর এগুলোকে একসাথে মানে আমরা চারজন তো পরিবারের সবাই মিলেই খেয়ে দিয়ে তারপরে বের হবো, এসে রান্না করব। তো যেহেতু রুটিটা বানাইতাছি, এখানে একটা কারণ আছে কি জানো, এই রুটিগুলো বানাইতে অনেক বেশি সময় লাগে। আমরা কিন্তু ভাবি যে এই রুটিগুলো মনে হয় একটু সহজে বানানো যাবে, অথচ ওইভাবে বানানোটাই কিন্তু সহজ। তারপরে ঝামেলার জন্য যেতে চাই না, ঝামেলাবিহীন করতে গিয়ে সময়ের অপচয়। যাই হোক, সব কিছু মিলিয়ে আমাদের গৃহিণীদের আসলে ধৈর্য থাকলে সব কিছুই সম্ভব, ধৈর্য না থাকলে কোনো কিছুই সম্ভব না। যে মেয়েটা ধৈর্য ধরতে জানে না সে মেয়েটার কিন্তু ধৈর্য ধরে শিখতে হয়, সংসার কিভাবে করতে হয়, বাচ্চা কাচ্চা থেকে শুরু করে সব কিছুকে কীভাবে মেনটেন করতে হয় এগুলো শিখে নিতে হয়। তো আমি এখানে রুটি কিন্তু আছে, গরুর তেল আছে কিছুটার মধ্যে, ওইটা দিয়েও ভেজেছি বা এভাবে খালি খালি আমার ছেলেরা পছন্দ করে, ওরা আবার তেল তেল একটু কমই পছন্দ করে, মিষ্টিটা অবশ্যই পছন্দ করে। তারপরে আমি চেষ্টা করি ওদেরকে মিষ্টিটা কম দিতে, বাচ্চাদের খাবারে মিষ্টিটা যত কম দেওয়া যায় ততই কিন্তু ভালো। তো আমার রুটি বানানো হয়ে গেছে, খেয়ে দিয়ে কিন্তু বের হয়ে গেলাম আল্লাহর নাম নিয়ে। তো চলে আসলাম একটা বাজারে। এই বাজারে নাকি একটু শুনলাম পাইকারি বিক্রি করে, কিন্তু আসলে তা না। পাইকারি বলতে কি, আমাদের এখানে যে একটা বাজার আছে সেখানে যেই দামে এইখানেও সেই দামে, কিন্তু আসলে লাভের আশায় হলো লস, ওইটা আর কি বলবো। তো এখান থেকেই অনেকগুলো সদাই নিয়ে নিলাম, সেটা ছিল হোমমেড সিরালাক। আমি বাসায় বানাবো হোমমেড সিরালাকটা। তো বাসায় বানানোর জন্যই এই হোমমেড সিরালাকের জন্য আমার হাজব্যান্ডকে নিয়ে সাথে চলে গেলাম। তো আসলে স্বামীর সাপোর্ট কিন্তু প্রত্যেকটা মেয়ের দরকার, কারণ প্রত্যেকটা কাজের জন্য স্বামীর সাপোর্ট তো অবশ্যই দরকার। আলহামদুলিল্লাহ, তো এই কাজে সে আমাকে সাপোর্ট, উৎসাহ সবটাই দিয়েছে, এমনকি সাহায্যও করছে। এজন্য আমি খুব হ্যাপি, আমার খুবই ভালো লাগছে। আশা করি আমি সফল হতে পারবো। তোমাদের সবার দোয়া কামনা করছি, সবাই আমার জন্য দোয়া করো আমি যাতে এইটাতে সাকসেসফুল হতে পারি। এমনকি অনেক কষ্ট করে কিন্তু বিষয়টাকে আমি তৈরি করেছি, এমনকি এই পদক্ষেপটা নিয়েছি। তো যেহেতু জীবনে অনেক সংগ্রাম করেছি, কষ্ট করেছি, তার পিছনের অবদানগুলো আমি আর বলতে চাই না, কিন্তু বর্তমানটা নিয়ে আমি ভাবতে চাই। তো আমার পাশে সবাই থাকো, সবসময় আমি একটা কথা বলি, আর তোমাদের দোয়া চাই সবসময়ের জন্য। সবাই আমার জন্য একটু দোয়া করো, আমি যাতে এই ব্যবসাটাতে যাতে ভালোভাবে করতে পারি।
এমনকি সবার জন্য সুন্দর সুন্দর খাবার বা বাচ্চাদের জন্য ভালো ভালো খাবার তৈরি করতে পারি।